সিনিয়র সচিব পদমর্যাদার কূটনৈতিক ও বাংলাদেশি বিশিষ্ট সাংবাদিক মুশফিকুল ফজল আনসারী সেনাকুঞ্জের অনুষ্ঠানে সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ছাত্র আন্দোলনের নেতাদের ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার দিয়েছেন। বৃহস্পতিবার সন্ধ্যায় তার ভেরিফাইড ফেসবুক আইডিতে ছবি শেয়ার দিয়ে তিনি লিখেছেন, কেবল দিনের সেরা ছবিই নয়, এর মাঝেই নিহিত বিপ্লবের স্পন্দন, দ্রোহের ডাক, ত্যাগ তিতিক্ষার গল্প আর অবর্ণনীয় দুঃখ পেরিয়ে বাংলাদেশের উজ্জ্বল আগামীর প্রতিশ্রুতি। একুশে নভেম্বর বৃহস্পতিবার সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া প্রায় এক যুগ পর অংশগ্রহণ করেন। সেই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অনুষ্ঠানে বক্তব্য দিতে গিয়ে বেগম খালেদা জিয়াকে আমন্ত্রিত করতে পেরে তিনি উচ্ছ্বাস প্রকাশ করেন।
এক যুগ ধরে তিনি এইসব এই মহাসম্মেলনীতে অংশগ্রহণ করার সুযোগ পান নাই, আজকে সুযোগ পেয়েছেন। আমরা সবাই সবাই আনন্দিত এবং গর্বিত যে আমরা এই সুযোগ দিতে পেরেছি আপনাকে।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
অনুষ্ঠানে বেগম খালেদা জিয়া ও ডক্টর মোহাম্মদ ইউনূস পাশাপাশি চেয়ারে বসে কুশল বিনিময় করেন। এ সময় খালেদা জিয়ার সাথে দেখা করে কথা বলেন তরুণ তিন উপদেষ্টা মাহফুজ আলম, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং Nahid Islam. Desk report, Ekushey television.